রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লম্বা হাদিসে বলেন যে ফাতাইনা লালাক বিন মিসরি তান্নুরে, আমাকে জিবরাইল এবং মিকাইল ধরে নিয়ে যাচ্ছিলেন, যেতে যেতে চলে আসলাম একটা গর্তের পাশে, আলাহু যায়কুন আসফালু ওয়াসে, তার উপরের দিক সংকীর্ণ, নিচের দিক প্রশস্ত, কলসের মতো। তাতাওয়াক্কাতু তাহতাহু নার, তার ভিতরে দাউ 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 করে আগুন জ্বলছে। ফাইজা ইরতাফাত ইরতাফাউ কাদা ইয়াখরুজু মিনহা, যখন আগুন জোরে জ্বলে উঠছে, ওর ভিতরে যা কিছু আছে সব উপরে চলে যাচ্ছে, মনে হচ্ছে যেন বের হয়ে পড়ে যাবে। ফাইজা খামেদাত রাজাউ ফিহা, যখন একটু আগুন কম হচ্ছে সব নিচে চলে যাচ্ছে। ফাইজা ফিহা রিজালুন নিসাউন ওরাতুন, তাতে দেখি উলঙ্গ নারী পুরুষ আগুনের ভিতরে জ্বলছে, জমা ধরে আছে। আমি বললাম, জিবরাইল এরা কারা, একই কথা? তখন জিবরাইল বললেন, আহমদ জোনাত, তারা হচ্ছে ব্যভিচার ব্যভিচারিণী, উলঙ্গ অবস্থায় নারী পুরুষ জমা ধরে আগুনের ভিতরে জ্বলছে, দাদা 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 করে উপরে চলে যাচ্ছে, আবার নিচে চলে আসছে, আবার উপরে চলে যাচ্ছে, আবার নিচে আসছে। দৃশ্য দেখে খুব তিনি জটিল মনে করলেন। তিনি বললেন, জিবরাইলেরা কারা? জিবরাইল বললেন, তারা হচ্ছে ব্যভিচার ব্যভিচারিণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেসব মহিলারা জেনায় লিপ্ত হবে তাদের লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। যেসব মহিলারা জেনায় লিপ্ত হবে তাদের লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। বিষয়টি এত জটিল, কি দিয়ে আপনাকে আমি বুঝাই বিষয়টি কত জটিল, কি দিয়ে আপনাকে আমি বুঝাই পাপটি কত কঠিন, কত বড়। সম্মানিত মসজিদের মুসল্লি, নিরাশা হবেন না, বাঁচার পথ আছে। আপনাকে অল্প সময়ের মধ্যে আমি কিছু পথ বলে যাই, নিরাশার কিছু নেই। আজকে আপনি পথ বন্ধ করুন, ইনশাআল্লাহ জান্নাতুল মাওয়া পাওয়া যাবে। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, তিনি বলেছেন, অনাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। কেউ যদি তার আত্মাকে এই ধরনের অশ্লীল কাজ থেকে ঠেকাতে পারে, অবশ্যই আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিবেন। নিরাশা কেন? নিরাশার কিছু নেই, আপনি জান্নাতুল মাওয়া পাবেন, প্রস্তুতি নেন। বন্ধ করলেই হবে, উপরে বলতে হবে আমার ভুল হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। সাত শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে দাঁত এমরাতুন জাত হাসাবিন জামালিন, সম্ভ্রান্ত পরিবারের কোন মহিলা তাকে বলেছে তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। সম্ভ্রান্ত পরিবারের কোন সুন্দরী নারী তাকে বলেছে তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। তখন ব্যক্তি বলেছে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, এই বিষয়ে আমি তোমার সাথে কোনোদিন কথা বলবো না, তুমি এই বিষয়ে আমার সাথে কথা বলো না। আপনি মোবাইলে আর কোনো দিন কোনো নারীর সাথে জরুরি প্রয়োজন ছাড়া কথা বলবেন না। আপনি এ পথ বন্ধ করুন, বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে, তার মধ্যে আপনি একজন। যদি আপনি এটা বন্ধ করতে